Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে রবিবার, আর মেয়ে আর আমি একটু বাজার করতে বেরিয়েছি সকালবেলায়। আর একটু আগে এক পজলা বৃষ্টি বেশ হয়ে গেল। তো চলো বাজারের দিকে যাই, কি কি পাই তোমাদের সাথে শেয়ার করছি। একটু মাছ কিনতে যাব। আর বোনের খবর মোটামুটি কালকের আমরা পেয়েছি। বোন মোটামুটি মানালি ব্যাক করছে, মানে মানালির অনেক উপরে ওই পাহাড়ের উপরে উঠেছিল। তো ট্রেক টেক করে কালকের মোটামুটি সন্ধ্যে থেকে ওর সাথে কথা হচ্ছে। তো যাই হোক, এখন মোটামুটি মন টন সকলের ভালো। তো চলো কি কি বাজার করি তোমাদের সাথে শেয়ার করবো ছোট করে। আর আলো যাচ্ছে সামনে, রবিবার তো ওকেও নিয়েও বেরোতে হবে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই তোমরা দেখতে থাকো। আর কি কি করছি, কি কি কিনছি বাজারে তোমাদের সাথে শেয়ার করব। চলো, মেনলি মাছ বাজার করতে একটু বেরিয়েছি, দেখি কি মাছ পাওয়া যায়।
আজকে রবিবার, মা আমি একসাথে বাজার করতে যাচ্ছি।
ও বাবা, রবিবার মানেই বাজার করতে বেরোতে হবে নাকি?
আজকের বাজারে মোটামুটি লোটে মাছটা বেশি ছিল, তো লোটে মাছটা নেওয়ার ইচ্ছে ছিল। তারপরে দেখলাম যে লোটে মাছ বিক্রি হচ্ছে ঠিকই, কিন্তু সাইজগুলো খুব ছোট ছোট, সেই জন্য লোটে মাছটা আর নিলাম না। তবে অনেক খোঁজাখুঁজির পরে এই চিংড়ি মাছগুলো পেলাম, চিংড়ি মাছ নিয়ে নিলাম। আর কিছু বাজার করি আর না করি, প্রত্যেক দিন কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এইগুলো কিন্তু একদম কমন, নিতেই হবে তোমার, তাতে তুমি সবজি কেনো আর না কেনো। তো এই বাজারগুলো তো সবসময় থাকে। এরপরে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো কিছু অল্প অল্প করে বাজার করে নিলাম। আর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলোর দাম বোধহয় আর মার্কেটে কমবেও না কোনো দিন, সবসময় বেশিই থাকবে। তো যাই হোক, ছোট্ট করে একটা বাঁধাকপি নিলাম। জানি না এই বাঁধাকপির জন্য বাড়িতে কতটা আমাকে বকান খেতে হবে। তারপরে আলু নিয়ে নিলাম, যে হচ্ছে সবার সঙ্গেই থাকে, আলু ছাড়া তো হবেই না, মোটামুটি আলু নিতেই হবে। তারপরে মেয়েকে নিয়ে চলে এলাম মিষ্টি দোকানে। এখানে তো ঢুকতেই হবে, কারণ রবিবার করে এখন টানা প্রায় হয়ে গেছে বাজার করতে বেরোলেই মেয়ে হচ্ছে কিছু না কিছু মিষ্টি দোকানে ঢুকবেই খেতে। তো পরেটা আর ডাল দিয়েছিলাম, কিন্তু ডালটা এতটাই ঝাল ছিল যে বেচারা খেতে পারেনি। তারপরে একটা মালাইকারি দিলাম, যেটা ওর খুবই পছন্দের।
একটু আগে কতটা বৃষ্টি হলো, মানে এক পজলা বৃষ্টি হয়ে গেল, অথচ এখন কি গরম আর রোদ বেরিয়ে গেছে প্রচুর। তো যাই হোক, মোটামুটি টুকিটাকি সবজি বাজার আর চিংড়ি মাছ একটু কিনলাম, কিনে নিয়ে এখন বাড়ির দিকে রওনা হচ্ছি।
তো দুপুর দেড়টা বেজে গেছে, প্রায় 1:30 বেজে গেছে। আর সকালবেলা বাজার করে এনে চিংড়ি মাছ কেটে, মা কেটে দিয়েছে চিংড়ি মাছ, বাঁধাকপি চচ্চড়ি করেছি। আর বাঁধাকপি এনেছি বলে মার তো কি রাগ, কারণ অসময়ে মা একদম জিনিসপত্র খায় না, মানে অসময়ে ফল, বাঁধাকপিটা বেশিরভাগ শীতকালেই পাওয়া যায়, অসময়ে সবজি, তো মা একটু রেগেও গেছিলো। তবু বাঁধাকপিটা মানে কি বলতো, এই সময় খাওয়া উচিতও নয়। যাই হোক, বাঁধাকপি চচ্চড়ি করেছি চিংড়ি মাছ দিয়ে, আর ঝিঙে পেঁপে আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি। সেই তরকারি বানিয়ে দিয়ে মোটামুটি হঠাৎ করে ফোন এলো, এক মাসির বাড়ি নিমন্ত্রণ। তো আমি তো একা যাব না, গেলে একেও নিয়ে যাব, মেয়েকে নিয়ে যাব। তো ও মোটামুটি ভাত খেয়েছে, আমি খাইনি, আমি গিয়ে একেবারে মাসির বাড়ি খাবো। এক মাসির বাড়িতেই যাচ্ছি, নিমন্ত্রণ আছে। চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো, তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা। কোথায় যাচ্ছিস?
এটা বাসের বাড়ি।
তোর মাসি হয় নাকি?
পিসি।
পিসি হয়? দিদার বাড়ি, একটা দিদার বাড়ি।
একটা দিদার বাড়ি।
এত রোদ, তবু বাতাস কিন্তু খুব হচ্ছে, এত বাতাস হচ্ছে যে ছাতাই যে বন্ধ করে দিতে হয়েছে। আলো, তুই যে দিদার বাড়িটা যাচ্ছিস, সেই দিদা তোকে কি বলে ডাকে?
এই পাখি।
হ্যাঁ, আলো যে দিদার বাড়ি, মানে যে মাসির বাড়ি খেতে যাচ্ছি, সেই মাসি হচ্ছে আমার মাসির আবার বন্ধু হয়, মানে একই সঙ্গে পড়াশোনা করেছি। তো সেই মাসি আবার আমার মেয়েকে পাখি বলে ডাকে, তাই তো? কি বলে ডাকে? পাখি। কি পাখি জিজ্ঞেস করবে আজকে, বলে কি পাখি আমি? টুনটুনি। তো এই যে মাসির বাড়ি, এক আমাদের সাথে এক দিদিও নিমন্ত্রিত আছে, সেই দিদি যাচ্ছে, মেয়েও যাচ্ছে। আর মাসির বাড়ির ঠিক পাশে চার্চ পড়ে, খ্রিস্টানদের যে চার্চ, ওই যে একদম পাশে।
তো এই হচ্ছে মাসি আর মেসো খেতে বসে গেছে। অনেকটা বেলা হয়ে গেছিলো, আমি যখন ঢুকি প্রায় 3টে বেজে গেছে। তো যথারীতি ওরা খেতে বসে গেছে আমার জন্য ওয়েট করে করে। তবে আজকে মাসি অনেক কিছু রান্নাবান্না করেছে। তার আগে চলো মাসির রুমটা একটু দেখিয়ে দিই। এইটা হচ্ছে মাসির রুম, আর হচ্ছে ঠাকুর সিংহাসনটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, এক্ষুনি পুজো দিয়েছে আর কি। তো এই হচ্ছে মাসির গোছানো মোটামুটি রুম, খুব সুন্দর গুছিয়ে রেখেছে। তো আজকে মোটামুটি মাসি অনেক কিছুই রান্না বান্না করেছিল, ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, তারপরে একটা চিংড়ি মাছ দিয়ে তরকারি, তারপরে চিকেন ছিল, তারপরে পোনা মাছের ঝোল, আর কি কচু শাক ছিল। যাই হোক, মোটামুটি অনেক ধরনের রান্নাবান্না করে আমাদের জন্য বসেছিল। তো আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, কারণ খাওয়া দাওয়া করতে হবে। আর যাই হোক, দেখা হচ্ছে কালকের একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।